Hello, Muniya kitchen থেকে এলাম। এই যে শোল মাছ, পুকুরের শোল মাছের কাঁচা আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক করব। এই যে জ্যান্ত শোল মাছ, এটা কেটে ধুয়ে বেছে নিয়ে আসছি। মাছটা বেছে ধুয়ে নিয়েছি, হাফটা নিয়েছি, হাফটা রেখে দিচ্ছি, এতটা লাগবে না। এই লবণ আর হলুদ দিয়েছি, এই লঙ্কা গুঁড়ো, সামান্য একটু তেল, সর্ষের তেল, ভালো করে মাখিয়ে ভেজে নেব। এই কড়াই তেল দিয়েছি, তেলটা হয়ে গেছে, মাছটাও মাখানো হয়ে গেছে। এক এক করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো এক পাশে সাইডে উল্টে দিয়েছি। এই মাছগুলো হোক, ততক্ষণে এটা পেস্ট করে নিই। এই যে সর্ষে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো সব পেস্ট করে নিয়ে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিয়েছি। এবার ওই তেলটায়, যে তেলটা আছে, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, সামান্য পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা আছে, তাই সামান্য পেঁয়াজ। এই পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এই সর্ষের পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে মশলাগুলো দেবো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সরষের পেস্ট আর মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দেবো। এই যে কাঁচা আম উঠেছে নতুন কাঁচা আমকে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ঢাকা দিয়ে ফুটে গেলে আমটা সেদ্ধ হলে হয়ে যাবে। ঢাকাটা এই যে আমটাও সেদ্ধ হয়ে গেছে, প্লাস ফুটে গেছে, আর সিদ্ধ হওয়ার তো কিছু নেই, হয়ে গেল। এই উপর থেকে এবারে একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এই হয়ে গেল শোল মাছের টক, কাঁচা আম দিয়ে শোল মাছের টক। এই গ্রীষ্মকালে আশা করছি খুব ভালোই লাগবে। এইভাবে করবেন, এই বড় শোল মাছ এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিও শেষ করছি।